বিশেষজ্ঞ স্পিনার ছাড়াই বাংলাদেশের বিপক্ষে খেলতে নামছে পাকিস্তান। দলের স্পিনার বলতে কেবল পার্ট টাইম সালমান আলী আগা। পুরো বিষয়টি নিয়ে আলাপ আলোচনা কম হচ্ছে না। দেশটির cricket ইতিহাসে গত আটাশ বছরে মাত্র দুইবার এমন ঘটনার দেখা মিলেছে, আর তাতে বেশ অসন্তুষ্ট পাকিস্তানের সাবেক পেসার tanveer আহমেদ। ওয়াকার ইউনুস সহ নির্বাচকদের কড়া সমালোচনাই করেছেন সাবেক এই পেসার। বাংলাদেশ এই দলের বিপক্ষে খেলানোর জন্য প্রথম টেস্টের স্কোয়াড থেকে নাম সরিয়ে নেওয়া হয়েছে স্পিনার আবরার আহমেদ এবং কামরান গুলামের। আর এতে বিস্ময় আর হতাশা প্রকাশ করেছেন tanveer আহমেদ। নিজের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে সাবেক এই পেসার প্রকাশ করেছেন ক্ষোভ, আর তাতে আঙুল তোলা হয়েছে কিংবদন্তি পেসার ওয়াকার ইউনুসের দিকে। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ওয়াকার ইউনুস এবং নির্বাচকরা আবরার আহমেদ এবং কামরান গুলামকে বাংলাদেশ টেস্ট থেকে সরিয়ে নিয়েছে, আর বাকি যা আছে তা হল ওয়াকার ইউনুস পাকিস্তান cricket দলকে ধ্বংস করবেন। পাকিস্তানের বর্তমান নির্বাচক প্যানেলকে তৃতীয় শ্রেণী বলতেও ছাড়েননি সাবেক এই পেসার। থার্ড ক্লাস নির্বাচক কমিটির কিছু লজ্জা থাকা দরকার যে তারা আবরার আহমেদ ও কামরান গুলামকে বাদ দিয়েছে। ওয়াকার ইউনুস এখন কোথায় যে নিজেকে কিংবদন্তি হিসেবে উপস্থাপন করেন? তারা কিভাবে বাদ পড়ল? কদিন আগেই পিসিবি প্রধান মহসিন নকভির পরামর্শক হিসেবে পিসিবিতে কাজ শুরু করেছেন কিংবদন্তি পেসার ওয়াকার ইউনুস। একই সঙ্গে তিনি দলের নির্বাচক কমিটিতেও বড় ভূমিকা রেখেছেন। tanveer আহমেদের ক্ষোভ তাই ওয়াকারের প্রতি। এর আগে উনিশশো পঁচানব্বই সালে প্রথমবার শুধুমাত্র পেসার নিয়ে টেস্ট খেলেছিল পাকিস্তান। এরপর দু হাজার উনিশ সালেও তারা একই সিদ্ধান্ত নিয়েছিল। ওই সময়ও রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হয়েছিল টেস্ট ম্যাচটি। আজহার আলীর নেতৃত্বাধীন পাক শিবির তখন পুরো পেস আক্রমণ নিয়ে মাঠে নেমেছিল। পাকিস্তানের পেস বিভাগে বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টের জন্য আছেন শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মীর হামজা, মোহাম্মদ আলী, আমের জামাল ও খুররাম শেহজাদ। প্রথম টেস্টে তাদের অন্তত চারজনের থাকা নিশ্চিত। শেষ পর্যন্ত তারা কয়জন পেসারকে খেলায় সেটি জানা যাবে একুশে আগস্ট।